নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো, ভালোই আছো। আমিও আস্তে আস্তে সুস্থ হয়ে আসছি, ব্যথাটাও অনেকটা কমে গেছে, একটু শুকিয়েওছে। তা যাই হোক, আর এই চাটা সব খেয়ে নিয়েছি, খেয়ে আর কালকে শ্যামদের বাড়িতে, রূপসাদের বাড়িতে দারুণ খাওয়া খেয়েছি, খুব ভালো হয়েছে সব অনুষ্ঠানটা। তা এখন আমার ছোটো মেয়ে পুজো দিচ্ছে, আর আমার যে গাছে ফুল ফুটেছে জবা ফুলটা, চলো তোমাদের দেখাচ্ছি। এই যে ছোটো মেয়ে পুজো দিচ্ছে, আর আমার নতুন গাছের মানে প্রথম ফুল দেখো, আমি ফুল সমেত একটা কিনেছিলাম, কিন্তু এটা ফুটেছে দেখো, নতুন করে আজকে ফুটেছে, দেখো কি সুন্দর কালারটা, দেখেছো?
নতুন করে আজকে ফুটেছে এটা। কালারটা খুব সুন্দর।
খুব সুন্দর কালার। আর মেয়ে পুজো দিচ্ছে। আর এই এটাও হয়েছে, এই লক্ষ্মী জবা না তো।
না, এটা লক্ষ্মী যাবে না।
আর এই দেখো নীলকণ্ঠ ফুলটাও আমাদের গাছের, কত ভালো লাগছে দেখো কালারটা। কমেন্ট করে জানিও তোমাদের কালারটা কার কার পছন্দ। দেখো এখন এগুলো টবে রাখা হয়নি, এই গাছটা হয়েছিল, টবে এখন রাখা হয়নি। আবার এই যে হলুদ দেখো, হলুদের এটাই দুটো কুড়ি এসছে, হলুদ এটা। আর এটাও কি একটা কুড়ি এসছে গো, এখানে এসছে দেখো। আর এই টবে রাখা হবে। আর জবা গাছ তো আছেই আমার, অনেকগুলোই জবা গাছ আছে দেখো এইখানে, এইগুলো সব জবা গাছ। এই যে জবা গাছ দেখো, এখানে জবা গাছ আমার অনেক, ওই যে ওই পাশে আছে। তারপরে আবার এই যে দেখো এখানে আছে, এখানে জবা গাছ আছে। আবার এখানে সব জবা গাছ। আবার বগনবিলাটাও হচ্ছে, আস্তে আস্তে হবে। ওই যে দেখো কালারটা, একটা আগুন কালার, একটা হলো দেখো পিঙ্ক কালার, সুন্দরই হয়েছে। আর ওই যে ওপরেও আছে জবার গাছ একটা, ছোট্টখাট্ট একটা বাগান। স্নান টান করে চলে এলাম, এখন এই টিফিন নিয়ে বসেছি, যেহেতু ওষুধ খেতে হবে। তা রূপসাদের বাড়িতেই কালকে দিয়ে দিয়েছিল, আর আমাকে খাবারও দিয়ে দিয়েছিল, সেখান থেকে আমি পুরোটা খাইনি, অল্প খেয়েছি, রেখেও দিয়েছিলাম, কারণ ওই কালকে ইচ্ছাই করছিল না খেতে। আজকে আমি একটু এর মধ্যে একটু মিষ্টি দিলাম, মিষ্টি দিয়ে এটা গরম করেছি, তা এখন খাচ্ছি দেখো।
ওই যে একটু মিষ্টি দিয়ে দিয়েছি, একটু মিষ্টি দিয়ে ঘি দিয়ে ভালো করে করে নিয়েছি, করে এই যে খেতে বসে গেছি। এখানে এখানে আবার ওষুধ আছে, ওষুধ খাবো। এই যে আমার ছোটো মেয়ে রান্না করছে ওখানে, আমি পেঁয়াজ রসুন আলু সব কেটে দিয়েছি, ছাড়িয়ে দিয়েছি, আর ও ও বলে দিয়েছে।
বলে দিয়ে গেছিলাম করে রাখতে।
তা আমি ভাবলাম ব্যায়াম পড়াতে যাবে, অনেক প্রেশার পড়ে যাবে ওর কাজের সত্যি। তা এখন করছে এই আলু বেগুন দিয়ে মাছের তেল আর চিকেন। দেখো এই যে এখানে মাছের তেল করেছে বেগুন দিয়ে আলু দিয়ে, আর ওই যে বেগুন দিয়ে আলু দিয়ে দেখো।
চিজ দিয়ে তুই ফ্রাইড রাইস খাবি?
আর এদিকে চিকেনটা হচ্ছে, ফ্রাইড রাইসটা ওইখানে রয়েছে, ওই যেখানে গরম করবে। চিকেনটা একটু দেখা, এই যে চিকেনটা দেখো, এখনো হয়নি, কষাচ্ছে। ও ওষুধ টষুধ খেলাম একটু, এখন একটুখানি রেস্ট নিই, তারপরে চিকেনটা হচ্ছে, তারপরে খাবো। আবার ওষুধ আছে। একটু চপ খেলাম, ছোটো মেয়ে চপ নিয়ে এসে, ডিমের চপ, ওটা খেয়ে নিলাম। একটু রেডি হয়ে একটু আস্তে আস্তে যাই, মোড়ে মাথায় একটু দাঁড়াই, তা ভালো লাগবে। আমাদের পাড়ার আজকেও প্রসাদ চলে এলো, পাড়ার এক বাড়ি, জয়ের বাড়ির, ওদেরও কার্তিক পুজোর যে প্রসাদ পাঠিয়ে দিয়েছে।
মঙ্গলবার
দেখো
পাড়ায় অনুষ্ঠান চলছে,
পাড়ায় হচ্ছে এখন, গান টান চলছে। আর এইখানে এই বাবলি দাদের বাড়ির থেকেও প্রসাদ দিয়েছে। যাই হোক, এটা এখন খুলতে হবে। এই দেখো কতটা প্রসাদ দিয়েছে বাবলি দাদের বাড়ি, আমার বরের বন্ধু,
মেয়েরও বন্ধ।
মেয়েরও বন্ধু ছেলে অর্ঘ, ওদের বাড়ির থেকে দিয়েছে। আর এই যে প্রসাদ দেখো। চলো বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।
টাটা।